নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. কার্তিক মহারাজের কাছে আবার কানমোলাটা খেলেন। কার্তিক মহারাজের বিরুদ্ধে একটা মামলা করেছেন সব্যসাচী দত্ত, যিনি বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের চেয়ারম্যান। তিনি মামলা করিয়েছিলেন কি না রাজ্যের মুখ্যমন্ত্রী সম্বন্ধে কার্তিক মহারাজ দীঘার মন্দির সংক্রান্ত ব্যাপারে কিছু মন্তব্য করেছিলেন এবং সেই মন্তব্যে নাকি মানহানি হয়েছে এবং তার জন্য জনস্বার্থ মামলা এবং শেষ পর্যন্ত বিভিন্ন বেঞ্চ ঘুরে জাস্টিস রাজশেখর মান্থার ঘরে মামলাটা এদিন ওঠে এবং যথারীতি সব্যসাচী দত্ত যিনি মামলা করেছেন এর আগে তিনবার তার আইনজীবী আদালতে হাজির হননি, এদিনও আদালতে হাজির হলেন না এবং স্বাভাবিকভাবে মামলাটা ঝুলে যাচ্ছিল এবং শেষ পর্যন্ত আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি, যিনি কার্তিক মহারাজ নয়, কার্তিক মহারাজের হয়ে অ্যাপিয়ার করেছিলেন, তিনি পরিষ্কারভাবে ডিমান্ড করেন কোর্টরুমে যে ইচ্ছাকৃতভাবে এটাকে মান সম্মান হানি করার চেষ্টা করা হচ্ছে, ইচ্ছাকৃতভাবে পরিকল্পিতভাবে মামলাটা করে শেষ পর্যন্ত তারা হাজিরা দিচ্ছেন না। জাস্টিস রাজশেখর মান্থা তারপর এই মামলাটাকে খারিজ করেন এবং শুধু তাই নয়, 11,000 টাকা সব্যসাচী দত্তকে ফাইন করা হয় আদালতের পক্ষ থেকে। এই হচ্ছে মূল ঘটনাটা। আমি আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারির কাছে গিয়েছিলাম, কথাটা বলেছি, তার সঙ্গে কথা বলেছি পুরো ব্যাপারটা যে কি ঘটেছে আদালত কক্ষের মধ্যে। প্রথমত যে মমতা বন্দ্যোপাধ্যায়কে খুশি করার জন্য সব্যসাচী দত্ত নিজে মামলাটা করলেন, মে মাসে করলেন, ঠিক আছে, কিন্তু মামলাটা করে আপনি অ্যাপিয়ার করলেন না কেন? এক, মামলাটা যদি অ্যাপিয়ার না করতে হয়, শুধু মিডিয়াতে ফুটেজ নেওয়ার জন্য মামলা করার কোনো প্রয়োজন ছিল, কোনো দরকার ছিল যে মিডিয়াতে দেখা গেল যে সব্যসাচী দত্ত মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রীর মান সম্মান হানি হয়েছে সেই জন্য মামলা করেছেন, মিডিয়াতে বড় করে হয়তো ছাপা হয়েছে এবং সেই ছাপার জন্য মামলাটা করা, সেই মামলা করতে গিয়েও আবার হোম অ্যান্ড হিল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টটাকে home and family welfare department করে এর মধ্যে লেখা হলো, যে পিটিশনটা ফাইল করা হয়েছে তার মধ্যে লেখা হয়েছে, পরে অবশ্য বোধহয় সংশোধন করা হয়েছে। প্রশ্নটা হচ্ছে রাজ্য সরকারের রাজ্যের মুখ্যমন্ত্রী হোম অ্যান্ড হিল অ্যাফেয়ার্সের দায়িত্বে আছেন, সেটাও কি সব্যসাচী দত্ত বা তার আইনজীবীরা জানেন না? যদি না জানেন তাহলে একটা নামটাকে সংযোজন করা দরকার কী ছিল? নবান্নের অ্যাড্রেসটা দেওয়ার কি দরকার ছিল? ভাবুন, home and family welfare department, যেটা হচ্ছে হোম অ্যান্ড হিল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের দায়িত্বে আছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রীকে খুশি করার জন্য তার ডিপার্টমেন্টকে পার্টি করা হলো, পার্টি করতে গিয়ে একটা খোদ ডিপার্টমেন্টের নাম পর্যন্ত ভুল লেখা হলো। এরা হচ্ছেন তৃণমূল কংগ্রেসের ওপরতলার নেতা। এটা একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে আদালতে কিভাবে সময় নষ্ট করা। যে আইনজীবীকে দিয়ে মামলা করেছেন তার পেছনে তো সব্যসাচীবাবুর খরচা গেছে, সেই খরচাটা করছেন কিসের জন্য? রাজ্যের মুখ্যমন্ত্রীকে খুশি করার জন্য। আবার রাজ্যের মুখ্যমন্ত্রীকে যেটা খুশি করার জন্য মামলা করছেন, মামলার টেক্সটে এতটাই অগভীর যে সেই মামলা খারিজ করছেন বিচারপতিরা। আজকে যে 11,000 টাকা সব্যসাচী দত্তকে ফাইন করা হলো, তিনি দেবেন, তার কাছে 11,000 টাকা খুব বড় ব্যাপার নয়, সেটাও তরুণজ্যোতি তিওয়ারি বলেছেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে এটাতে মান সম্মানটা কার গেল? মুখ্যমন্ত্রীর গেল না? আর মুশকিল হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তো থামান না, অথবা হয়তো পরবর্তীকালে বলেছেন যে সব্যসাচী তুই কেন শুধু মামলাটা করতে গেলি, আমি তো আরেকটা মামলা লড়ছি, আরেকটা মামলা হচ্ছে কার্তিক মহারাজের সম্বন্ধে একটা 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 নতুন করে গল্পের প্লট তৈরি করা হয়েছে, সেটা নিয়ে সেটা প্রকাশ্য শুনানি হবে না আড়ালে শুনানি হবে। অর্থাৎ কার্তিক মহারাজের মুখটাকে বন্ধ করো, যেন তেন প্রকারেণ কার্তিক মহারাজের মুখটাকে বন্ধ করো। এ রাজ্য চলছে এইভাবেই। আমি এই ঘটনাটা বললাম এই কারণে যে আজকে 11,000 টাকা ফাইন দিচ্ছেন সব্যসাচী দত্ত। 11,000 টাকা ফাইনটা লিগ্যাল এড সার্ভিসকে সম্ভবত, সেটা খুব বড় কথা নয়, কিন্তু আদালতের যে সময়টা নষ্ট হলো, 3 দিন শুনানি উঠলো, 3 দিন শুনানি হলো না, আবার আজকে শুনানি হলো। আইনজীবীরা, আমি শুনলাম যে সংশ্লিষ্ট বিষয়ে সব্যসাচীবাবু যিনি আইনজীবী তিনি আবার আদালত কক্ষের বাইরে ছিলেন, কিন্তু আদালত কক্ষে যাচ্ছেন। দলটা যেভাবে চলছে, রাজ্যটা যেভাবে চলছে, রাজ্যের নেতারাও ঠিক সেই পথে চলছে। তা নাহলে এইভাবে কেউ মান সম্মান মর্যাদা নিজের পোড়ায় 11,000 টাকা ফাইন, তো আত্মসম্মানের ব্যাপার। অবশ্য সব্যসাচীবাবু বলতেই পারেন এ রাজ্যের মুখ্যমন্ত্রীকে তো 5 লক্ষ টাকা ফাইন করা হয়েছিল সম্ভবত জাস্টিস কৌশিক চন্দ্রের বেঞ্চে। তো আমার নেত্রী যদি 5 লক্ষ টাকা ফাইন হয়, আমার 11,000 টাকা বেশি তো কিছু নয়। যাই হোক, সেটা তাঁর ব্যাপার, কি বলবেন না বলবেন, কিন্তু একটা ক্লাসলেস সোসাইটি যে তৃণমূল কংগ্রেস তৈরি করেছে, এসব টুকরো টুকরো ঘটনাতে বোঝা যায়। আদালতকেও তার শরিক করছেন, আদালতকেও তার পার্টি করছেন, আদালতের সময় নষ্ট করছেন। মামলা লড়বেন না, তবু আদালতে গিয়ে একটা মামলা করব। অতিরিক্ত টাকা থাকলে হয়তো এটাই হয় তৃণমূল কংগ্রেসে যেটা আছে। ফলত স্বাভাবিকভাবে সেই ঘটনাই ঘটলো। আমি সরাসরি এই ঘটনাটা নিয়ে কার্তিক মহারাজের এই মামলাটা খারিজ হলো এবং জাস্টিস রাজশেখর মান্থা যে 11,000 টাকা ফাইন করলেন, আমি সরাসরি এই বিষয়ে যিনি আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি তার সঙ্গে কথা বললাম, কি বললেন শুনুন।
নমস্কার, বলছি কার্তিক মহারাজের মামলাটাতে তো মুখ থুবড়ে পড়লো সব্যসাচী দত্ত। প্র্যাকটিক্যালি বকলমে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে খুশি, মমতা বন্দ্যোপাধ্যায়কে খুশি করার জন্য সব্যসাচী গিয়েছিলেন, কিন্তু এই কেসের ইউনিকনেসটা একটু বলবে?
সন্ময়দা, সব্যসাচী দত্ত হচ্ছে সিন্ডিকেট কিং, মানে new town syndicate king Sabyasachi Dutta, তিনি একটা কীর্তি করেছেন।
syndicate king. হুম
হাইকোর্টে মে মাসে একটা মামলা ফাইল করেছিলেন। মামলার বিষয়বস্তু এরকম ছিল যে মমতা বন্দ্যোপাধ্যায়কে 2022 সালে পুরীর মন্দিরে ঢুকতে দেওয়া হয়নি, কারণ ওখানে কিছুজন বলেছিল মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু নয়।
হুম
তার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে একটা মন্দির তৈরি করেছেন, দীঘার জগন্নাথ মন্দির।
হুম হুম
এই কথাটা উনি পিটিশনে লিখেছেন।
হুম হুম
সব্যসাচী দত্ত XYZ কেউ নয়, সরকারের একটা অংশ, বিধাননগর মিউনিসিপ্যাল মানে কর্পোরেশনের চেয়ারম্যান মনে হয় উনি।
হুম হুম
তিনি এই কথাগুলো লেখার পর লিখেছেন যে কার্তিক মহারাজ এই কথাগুলো নাকি আবার রিপিট করেছেন, কার্তিক মহারাজ নাকি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু নয়, তিনি হিন্দুদেরকে অনেক আরও স্টেটমেন্ট আছে।
হুম
কার্তিক মহারাজ যেন পাবলিক অ্যাপোলজি চায়, কার্তিক মহারাজ যেন এই কথাগুলো আর না বলতে পারে, কার্তিক মহারাজ যেন মুখ খুলতে না পারে, এই জন্য সব্যসাচী দত্ত হাইকোর্টের একটা জনস্বার্থ মামলা করে।
হুম হুম
জনস্বার্থ মামলার মূল বক্তব্য কি? কার্তিক মহারাজ এগুলো বলতে পারবে না, আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাকি অপমান হয়েছে।
হুম
তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অপমান যদি হয়, তার মামলা মুখ্যমন্ত্রী নিজে করতেন, সব্যসাচী কেন করতে গেলেন?
ঠিক।
আর তার মধ্যে পার্টি আমরা দেখছিলাম কার্তিক মহারাজ 2 নম্বর রেসপন্ডেন্ট, 1 নম্বর রেসপন্ডেন্ট হচ্ছে ইউনিয়ন অফ ইন্ডিয়া, আর প্রোফর্মা রেসপন্ডেন্ট আছে একটা আমি দেখলাম, সেটা হচ্ছে west bengal গভর্নমেন্টের হোম এবং ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট।
হুম হুম
এরকম কোনো ডিপার্টমেন্ট পশ্চিমবঙ্গ সরকারের নেই, হোম অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার বলে। যাই হোক, সব্যসাচী দত্ত অ্যাড করেছে।
হুম হুম
এই মামলা প্রথম দিন যখন ফাইল হলো, প্রথম দিন আসলো, মামলাটা হলো না প্রথম দিন।
না হয়ে তারপর থেকে পেপারে পেপারে প্রচুর বেরোলো মামলায়, কার্তিক মহারাজের বিরুদ্ধে মামলা করলেন সব্যসাচী দত্ত, একটা ব্রাউনি পয়েন্ট কেনা আর কি, মমতার চোখে ভালো হওয়া।
হুম হুম
তারপরে মামলা যখনই হিয়ারিং হয় উনি আসেন না, ওনার আইনজীবীরা আসেন না।
হুম
তো গতদিন যখন ছিল জাস্টিস মান্থা বলেছেন নোটিশ করার জন্য, তো নোটিশ করা হলো।
হুম হুম
নোটিশ করার পরেও আসেন না। আজকে ওনার আইনজীবী কোর্টের বাইরে ছিলেন, কোর্টের ভিতরে ঢোকেননি।
হুম হুম
আজকেও যখন আসেননি, মান্থা মানে জাস্টিস রাজশেখর মান্থা ডিভিশন বেঞ্চ ম্যাটারটাকে ডিসমিস ফর ডিফল্ট করছিলেন।
হুম
তখন আমাদের প্রেয়ার ছিল খুব সিম্পল, যে আমার ক্লায়েন্ট অর্থাৎ কার্তিক মহারাজ, তাকে দিনের পর দিন হ্যারাস করা হয়েছে, এই মামলা নিয়ে খবরে খবর করা হয়েছে, এই মামলা নিয়ে পাবলিসিটি করা হয়েছে, কিন্তু আইনজীবী যখন আসছেন না, পিটিশন মামলা করতে যাচ্ছেন, এটা খালি ডিসমিস ফর ডিফল্ট করা যাবে না, কারণ কেন্দ্র সরকারের আইনজীবীরা অ্যাপিয়ার করছেন, রাজ্য সরকারের আইনজীবীরা অ্যাপিয়ার করছেন।
হুম হুম হুম। আচ্ছা, কেন্দ্রীয় সরকারের আইনজীবীকে কেন অ্যাপয়েন্ট মানে পার্টি করে?
পার্টি ছিল, কেন করেছে একমাত্র সব্যসাচী দত্তই বলতে হবে। পুরো অ্যাপ্লিকেশনটার মধ্যে একটা অ্যানেকশন নেই, পুরো পিটিশনটার মধ্যে একটা অ্যানেকশন নেই, খালি গল্প আছে।
আচ্ছা। হুম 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 হুম। মানে খবরের কাগজে নামটা তুলে দিয়ে মমতার কাছে প্রিয়।
একদম একদম একদম। এবার আমি বললাম এটা এমনি হতে পারে না, কস্ট।
হুম
তখন মাননীয় বিচারপতি মানে ডিভিশন বেঞ্চ বলেছেন ঠিক আছে 11,000 কস্ট, মানে হাইকোর্টের লিগ্যাল সার্ভিস অথরিটিকে পেমেন্ট করতে হবে সব্যসাচী দত্তকে।
হুম
টাকাটা কম হতে পারে, সব্যসাচী দত্তর কাছে এই 11,000 টাকা মানে হয়তো 2 স্কোয়ার ফুট, আমি কেন স্কোয়ার ফুট বললাম আমি ভেঙে আর বলছি না, হয়তো 2 স্কোয়ার ফুট থেকে টাকাটা উঠে আসবে, কিন্তু পুরো বিষয়টা হচ্ছে এটা একটা থাপ্পড়।
হুম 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 হুম
ভুলভাল মামলা করলে, ওই কোর্টটাকে পিআর মেশিনারি হিসেবে ইউজ করার ট্রাই করলে এরকম থাপ্পড় খেতে হবে।
হুম। এটা মামলাটা মে মাস থেকে চলছে, তাই তো?
হ্যাঁ, মে মাস থেকে চলছে।
ঠিক। অনেক ধন্যবাদ তরুণ, অনেক ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।